এই guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের বিপ্লব, আমার চ্যানেল দেখছো বি ফর বিপ্লব। আমি এখন দাঁড়িয়ে আছি আলমগঞ্জে। ওসি ক্যাটারের তরফ থেকে আমি ইনভাইট পেয়ে গেছি আর চলে এসেছি আলমগঞ্জে। স্বল্প বাজেটের মধ্যে যদি ভালো ক্যাটারিং চাইছো তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো তোমাদের দেখো কি কি রয়েছে, তার আগে দেখো সিনেমাটিক সং। আমরা জাস্ট কিন্তু বিয়ে বাড়িতে ইন করছি, আর ফ্রন্ট গেট দেখতে এত সুন্দর লাগছে, ভেতরে কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে। আমরা জাস্ট ইন করেছি বিয়ে বাড়িতে, আর এগুলো কিন্তু এত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে, লাইটের কাজ রয়েছে, আর যেটা কিন্তু পুরোটা কভার করেছে ওসি ক্যাটারার অর্থাৎ উত্তম দা। তো উত্তম দা নিজের হাতে এবং উত্তম দার পুরো টিম এভাবে কাজ করছে খুব সুন্দরভাবে। আর ভেতরে কি কি স্টল রয়েছে সেগুলো তোমাদের দেখাবো।
তো দেখাবো।
Welcome to the wedding ceremony of Pinki and Aman প্রোগ্রামটা। আর এখানে পুরো কিন্তু ছবি দিয়ে সুন্দরভাবে ব্যানার দিয়ে দেওয়া হয়েছে। আর একদম নিচে রয়েছে O C caterer full event management, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তাছাড়া স্ক্রিনেও দেওয়া রয়েছে। বিয়ে বাড়িতে এই মুহূর্তে তিনটে স্টল আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কফি স্টল, একটা ফুচকা স্টল, একটা কোল্ড ড্রিঙ্কস স্টল। আমরা প্রথমে কফি স্টলে যাবো। আচ্ছা, আমাদের কিছু কফি দেবে তো, দু কাপ। আচ্ছা, আমরা এখন রয়েছি ফুচকা স্টলে, যেখানে কিন্তু সব থেকে বেশি ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু ভিড় আর ভিড়। আর ফুচকা স্টলে ভিড় হবে এটাই স্বাভাবিক। আর ওসি ক্যাটারে কিন্তু প্রত্যেকবারই বেশ খাবারের কোয়ালিটি ভালো করে, আর এবারেও কিন্তু ফুচকাটা আশা করি ভালোই করেছে। আমিও টেস্ট করে দেখবো। এদিকে দেখাই তোমাদের অনেক গেস্ট এসেছেন যারা ফুচকা এখন খাচ্ছেন, তো তাদের কাছ থেকে কিছু কিছু রিভিউ নিয়ে নেবো আমি। আচ্ছা, আমরা কিছু গেস্ট পেয়ে গেছি। তো আচ্ছা, এখানকার অ্যাম্বিয়েন্স কেমন লাগছে?
এখানে অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, খুব ভালোভাবে ডেকোরেশন সাজানো হয়েছে, খাওয়া দাওয়াও খুব ভালো। এখানে এখানে স্টলগুলো খুব ভালো, থামস আপ, ফুচকা, দই দই ফুচকা সব কিছুর ব্যবস্থা করা হয়েছে এখানে। কফি।
আচ্ছা, ফুচকা ট্রাই করলে?
ফুচকা ট্রাই বলতে অনেক ভিড় আছে তো, তাই দাঁড়িয়ে ছিলাম, দিয়ে ট্রাই করতে একটু পারিনি।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আপনার ভিডিও দেখা হয়। আপনি সাইকেল নিয়ে কেদারনাথও গেছিলেন, তখন আপনার সব ভিডিওতে লাইক করা, দেখা সবকিছু আমরা করেছি।
Thank you, thank you. তোমার নাম?
আমার নাম হচ্ছে পুনম রাম।
ফুচকা স্টল অনেক ভিড় রয়েছে, অনেক মানে অনেক ভিড়। তো তারই মধ্যে আমি ফুচকা পেয়েছি দুটো, ঠিক আছে। তো একসাথে কিন্তু এক জায়গায় চারটে ফুচকা দিয়েছে, তো আমি দুটো নিয়েছি, বেশি খেতে পারবো না। ট্রাই করবো ফুচকা। তবে তোমাদের দেখিয়ে দিই কি কি আইটেম দেওয়া রয়েছে এর মধ্যে। এখানে দেওয়া রয়েছে দই দেওয়া রয়েছে, একটা সাও ভাজা রয়েছে, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দই, ওইদিকে একটা মশলা রয়েছে, ফুচকা রয়েছে। চলো এটা দিয়ে স্টার্ট করি। এখন বাজে সাড়ে আটটা, এটা একদম পারফেক্ট টাইম ডিনারের জন্য। তো আমরা ডিনার করবো, কি কি মেনু আছে সেগুলো তোমাদের দেখাবো। তো চলো আমরা এখন ভেতরে। এই হলো খাবারের জায়গা, যেখানে কিন্তু ফুল ডেকোরেশন রয়েছে, এত সুন্দর ডেকোরেশন। তোমাদের প্রথমে ওপরটা দেখাই, তারপর নিচের দিকে দেখাচ্ছি। এই এখানে এখানে কিন্তু সব গেস্টরা এখন খেতে বসেছে, এদিকেও খেতে বসেছে গেস্টরা।
ওসি ক্যাটারের প্রত্যেকটা স্টাফ কিন্তু অনেক বেশি হাইজেনিক, মাথায় ক্যাপ রয়েছে, হাতে রয়েছে গ্লাভস। তো এই মেনটেনটা যদি করতে পারা যায় তাহলে কিন্তু সেটা সব থেকে বেস্ট। আমরা একজন গেস্টকে পেয়ে গেছি, উনি এখন খেতে বসেছেন। আচ্ছা, কেমন আছেন বলুন প্রথমে? ভালো আছেন। আচ্ছা, আজকে এখানকার অ্যাম্বিয়েন্স কেমন লাগছে?
খুবই ভালো,
খুবই ভালো লাগছে। খাবারের পরিবেশন করার পদ্ধতি বা খাবারের কোয়ালিটি?
ভীষণ ভালো, ভীষণ ভালো, কোয়ালিটি ভীষণ ভালো, অ্যাম্বিয়েন্স ভালো, আর যারা সার্ভ করছে ভীষণ ভালো।
আচ্ছা আচ্ছা, যদি আপনাকে বলা হয় দশের মধ্যে কত দেবেন?
দশই দেবো।
দশের মধ্যে দশ দিচ্ছি। কার্ডটা দেখাই, এই হচ্ছে মেনু কার্ড, যেটা কিন্তু এর আগেও আমি একটা ভিডিওতে করেছিলাম। এই ইউনিক ব্যাপারটা কিন্তু বরাবরই ওসি ক্যাটারে রাখে, যেটা আমার সব থেকে বেস্ট লাগে। এটা হলো মেনু কার্ড। আমাদের ফার্স্ট আইটেম যেটা, সেটা হলো চিকেন সাটে, তো আমার হাতে চলে এসেছে। না, আমাদের সেকেন্ড আইটেম হলো রাধা বল্লভী, তারপর হলো chana masala. Next item plain rice, যেটা পেয়ে গেছি। প্লেন রাইস আছে, এদিকে পটল চিংড়ি আছে, আর তার সাথে ভেজ ডাল আছে। নেক্সট আইটেম আসছে চিকেন, যার জন্য আমি ওয়েট করছি। তাছাড়া চিকেনের সাথে অপশন আছে, মাছ আছে, পনির আছে, তো যে যেটা ভালোবাসে। আমি বেসিক্যালি চিকেনটা বেশি প্রেফার করি, তো আজকে তো চিকেন তো হবেই। চলো শুরু করা যাক। ফাইনালি চিকেন, ফাইনালি চলে এসেছে চিকেন। এই যে চিকেনের পিসগুলো দেখো তোমরা একবার, সাইজে কিন্তু অনেকটা বড় একদম। চাটনি, পাঁপড়, রাজভোগ, সন্দেশ, আইসক্রিম, এগুলো এখন আইটেম পড়ে আছে। জাস্ট এখন এসেছে চাটনি আর পাঁপড়, এখন অনেকগুলো আইটেম রয়েছে। ওসি ক্যাটারে যারা স্টাফ রয়েছে তাদের পরিবেশন করার পদ্ধতি খুব সুন্দর। যেখানে আরো যারা মানে গেস্ট এসছে সবার ফিডব্যাক একটাই, যে যারা স্টাফরা রয়েছে তাদের পরিবেশন করার পদ্ধতি অনেক সুন্দর। দিয়ে দাও, হ্যাঁ নেবো না, জোর জবরদস্তি করছো যখন দাও। আরে থাক, দিও না, আরে দিও না, আরে থাক গো, আর আমার এখন খাবো না, জোর জবরদস্তি করছে তাই দুটো নিলাম, আমার অত লোভ নেই না। যারা যারা সিরিয়াস, যারা যারা ভাবছেন যে অল্প প্রাইসে মানে অল্প মূল্যে ভালো ক্যাটারিং, ওসি ক্যাটারার। আমরা আরেকজন স্পেশাল গেস্টকে পেয়ে গেছি। তো প্রথমে বলো কেমন আছো?
খুবই ভালো আছি।
আচ্ছা, আমার ভিডিও দেখা হয়?
অবশ্যই,
আচ্ছা, এখানকার অ্যাম্বিয়েন্স কেমন লাগছে?
খুবই সুন্দর।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম পুতুল সাউ।
পুতুল সাহু। আচ্ছা, এখানকার অ্যাম্বিয়েন্স যা দেখলে দশের মধ্যে কত দেবে বলো?
দশের মধ্যে দশ।
দশের মধ্যে দশ? আচ্ছা
অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে।
আচ্ছা, thank you, thank you. ঠিক ঠিক। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে।